মেয়েদের মুখে ব্রণ হওয়ার কারণ ও প্রাকৃতিক সমাধান। আপনি কি আয়নায় তাকালে মুখের ব্রণ দেখে মন খারাপ করে ফেলেন? মেকআপ করলেও ব্রণ ডাকে না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব মেয়েদের মুখে ব্রণ কেন হয়, ব্রণ কমানোর প্রাকৃতিক ও নিরাপদ সমাধান, আর কি করলে ব্রণ বারবার ফিরে আসে না। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টিপসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ব্রণ আসলে কি? ব্রণ হলো ত্বকের একটি সাধারণ সমস্যা। যখন ত্বকের রোমকূপে অতিরিক্ত তেল, ময়লা আর মৃত কোষ জমে যায়, তখন সেখানে ব্যাকটেরিয়া তৈরি হয়। এটা ব্যাকটেরিয়ার পরে লাল ফোড়া, ব্যথা বা পুঁজ যুক্ত ব্রণের কারণ হয়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হরমোনজনিত কারণে ব্রণ বেশি দেখা যায়। মেয়েদের মুখে ব্রণ হওয়ার প্রধান কারণ হলো, এক নম্বর কারণ হলো হরমোনের পরিবর্তন। বয়ঃসন্ধি, মাসিকের আগে পরে, গর্ভ অবস্থা বা হরমোনের ভারসাম্য নষ্ট হলে মুখে ব্রণ বেড়ে যায়। এই সময় শরীর অতিরিক্ত তেল তৈরি করে, যা ব্রণের মূল কারণ। 2 নাম্বার হলো অতিরিক্ত তেল উৎপাদন। যাদের ত্বক তৈলাক্ত তাদের ব্রণ হওয়ার ঝুঁকি বেশি, কারণ তেল রোমকূপ বন্ধ করে দেয় এবং ব্যাকটেরিয়া জমতে সাহায্য করে। 3 নাম্বার হলো ত্বক পরিষ্কার না রাখা, মেকআপ ঠিকমতো না পরিষ্কার করা, দিনে একাধিকবার মুখ না ধোয়া। এই ছোট অভ্যাসগুলোই বড় ব্রণের কারণ হতে পারে। 4 নাম্বার হলো অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত তেলযুক্ত খাবার, fast food, chocolate, soft drink এসব শরীরে তাপ বাড়ায় এবং ব্রণ বাড়াতে সাহায্য করে। 5 নাম্বার হলো স্ট্রেস ও ঘুমের অভাব। মানসিক চাপ এবং কম ঘুম সরাসরি হরমোনের উপর প্রভাব ফেলে, ফলাফল মুখে ব্রণ। ব্রণ কমানোর প্রাকৃতিক ও নিরাপদ সমাধান। লেবু ও মধু। লেবুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আর মধু ত্বক নরম করে। এক চামচ মধুর সঙ্গে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 দিনে যথেষ্ট।
টমেটোর রস। টমেটো প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে, ব্রণের দাগ হালকা করতে সাহায্য করে। টমেটোর রস মুখে লাগিয়ে শুকিয়ে ধুয়ে ফেলুন। Aloe vera gel. Aloe vera gel ব্রণ কমাতে সবচেয়ে নিরাপদ উপাদান। প্রতিদিন রাতে ঘুমানোর আগে পাতলা করে লাগান। এটি ত্বক ঠান্ডা রাখে ও দাগ কমায়। Green tea toner. Green tea bacteria কমায়। গ্রিন টি ঠান্ডা করে তুলে দিয়ে মুখে লাগান। দিনে একবার ব্যবহার করলেই যথেষ্ট। পর্যাপ্ত পানি পান করুন। পানি শরীরের টক্সিন বের করে দেয়। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করলে ব্রণ অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। নিজেকে ভালো রাখার জন্য গুরুত্বপূর্ণ টিপস: সুষম খাবার খান। দিনে অন্তত 2 বার মুখ পরিষ্কার করুন। পর্যাপ্ত ঘুমান। অযথা ব্রণে কখনো হাত দেবেন না। মানসিক চাপ কম রাখুন। মেয়েদের মুখে ব্রণ হওয়া লজ্জার বিষয় নয়, এটি একটি স্বাভাবিক সমস্যা। সঠিক যত্ন নিলে এবং নিয়ম মেনে চললে ব্রণ অবশ্যই কমবে। ভিডিওটি যদি উপকারী মনে হলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য সৌন্দর্য টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি সাধারণ সচেতনতামূলক। ত্বকের সমস্যা গুরুতর হলে অবশ্যই ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।